কি হয়েছে ওই কলেজে? কি হয়েছে অনু?
না না, আজ মন নেই আমার।
হ্যাঁ? তোর ছোট্টা মা তো বাড়ি জানি, আর তোর ঠাম্মাও তো বাড়ি। তা ট্যাংরাখালি কলেজের ছোট্ট মা বড় মা কারা? হ্যাঁ,
আজ বাবা
খুব গার্ড দেয়।
বিশাল।
তুই বই না কিনে পড়ে পাস করে গেলি, বই কিনলি আর ফেল করলি, এটা কিরম হলো?
বলছি তুই বুঝতে পারতি না কালে পরীক্ষা।
সে তো আমি সারাদিন ধরে বুঝলাম, আমি তো গোটা দুটো দিন ধরে বুঝলাম যে তোরা দুজন কি পড়া পড়লি। তোর বই আছে?
তা আমার কোনো চিন্তা আছে না মাইক্রো করা?
সত্যি তো কোনো ও বাবা রে,
মাইক্রো করা শিখে আমার কি আর চিন্তা?
তুই কোন প্রশ্নের কোন উত্তর লিখে আসবি সেটা বল আগে। তোর কি কি মানে সিলেবাসে কি কি আছে পরীক্ষায় সেটা জানিস তোরা?
টোকায় যেটা লেখা থাকবে ওখানে দেখবো, প্রশ্ন উত্তর যেটা আছে সেটা লিখে আসবো।
জানিস শোনা তুই।
এনু
নমস্কার ঘুমাইনি।
কালকের পরীক্ষা দিতে যেতে পারবি?
দেখো বেশি বেশি ছাড়ো না কিন্তু একদম।
হ্যাঁ, তুই কাট কাট, এই কাট কাট, কেটে নে, কেটে নে, নে। সারা বছর যখন পড়াশুনো করিস নি তোরা, আর এখন এই ব্ল্যাঙ্কেট ছাড় সব, ওঠ, ভাত টাত কিছু খাওয়া হয়নি, সব মাইক্রো মাথার তলায় বালিশের তলায় মাইক্রো নিয়ে শুচ্ছে সব।
তোমাকে মাথায়
বিদ্যা কোথায়?
মাথায় মাথায়
ও বাবা রে, হ্যাঁ নিয়ে আয়।
একজন পা।
তবে হাতের লেখাটা তোদের যে বান্ধবী তার বলবি যে আমার পিসি বলেছে তোর হাতের লেখাটা খুব ভালো।
ও ও বেশি ওইগুলো কি করছে, জেরক্সের কাছে নাকি?
হ্যাঁ, কেন ও তো মাইক্রো করবি নাকি? ওটাও তো প্রিন্টার, বলতে পারিস কাকা করে দেবে, ঘরেই প্রিন্টার আছে তো। ভাবছে আরও কিছু করতে হবে,
না, শিক্ষা বিজ্ঞান করতে হবে।
তাহলে কি ভাবছিস যে? হ্যাঁ,
সেটা সে 21 তারিখে। তাহলে আমার 30 টাকা দিয়ে করতে গেলাম কি করতে?
এই মানু, তুই বলো খুব বাঁদর হয়ে গেছিস, তুই বিরাট বাঁদর হয়ে গেছিস তো।
টাকা জমাতে পারবো তো, তাহলে 30 টাকা যেত।
তো তুই কাকার কাছে গিয়ে বলিনি কেন কাকা পরীক্ষা দিতে হবো মাইক্রো করে দাও? হ্যাঁ হুম, মা দেখো কতটা মাদর হয়েছে, এ কি পড়াশোনাটা করে। আর বড় বৌদি তুমি দেখো।
কেন ও কি ওটা দেখতে হবে না তো?
কি দেখতে পাবে না? ঠাম্মার ফোনে ঠাম্মা দেখতে পাবে না? হ্যাঁ? তুই আর কার ভয় করবি? তুই আমার সঙ্গে এইসব করছিস, তুই আর কার কি বলবি তোর?
না, আমি কারো ভয় করি না।
সেই আমি ওইটা কি ছিল জানো?
বিয়ে সেই।
কি আমি কারোর কথা শুনবো নাকি?
আমি মাস্টারদের কথা শুনবো, মাস্টারের কথা আমি শুনবো।
নে চল ওঠ, চ চিকেনের ঝোল আমাদের ডাকছে, ওঠ।
আর খাবো না, আমি খাবো না, তুমি খাও।
খাবো। কেন একা একা কি খাবো কি জানি, কার কাছে শোন।
আগা খেয়েছি, আগা তুমি কেন?
তুই তো ওঠ, মোমো পেটের মধ্যে ডাকবে।
সকালে একটু দুটো ভাত খেয়ে চলে যাবো,
দুটো ভাত তো
লবণ জল দিয়ে ভাত খাবো।
কেন? মাংস লবণ জল দেখাবি কেন? বাড়ি আর কিছু নেই কি?
মাংস খাবো না বাবা, মাংস খাবো না।
কেন মাংস দিয়ে ভাত খেলে কি হবে? মাইক্রো বের করতে পারবি না তাহলে?
না না সেটা না, এমনি হাসতিস। কালকে লিখতে পারি কিনা সেই চিন্তা হচ্ছে আমার। কালকে বুঝতে পারি কিনা আমাদের এসে
দেখ তো সামনের বেঞ্চিতে উঠছে।
দেখাচ্ছে তোর এই ছোট্ট আম্মা বড় আম্মা তোর ধারে, তোর ধারে আর অঙ্কিতার ধারে।
ঠিক একদিন পরে।
পাক্কা ফেল।
ও বাবা বলছে এ ভাই বাইরে আমি একা কত হাসবো এখানে আয়। এ কত বাঁদর হয়েছে দেখ, কতটা বাঁদর হয়েছে। বলছে পাক্কা ফেল।
যদি বুঝ থাকি আমি কাঁদা শুরু করে দেবো আর কি বল।
কি করবি যদি বসে থাকে?
একটু সরে যাও, বলবো কি একটু সরে যাও, পরে কাঁদবো। আমি বলতে যদি ছুটে না যাও তাহলে বলো কাঁদবো,
কালকে সারাদিন ঘুরে আইছি রাত্রি।
কি
তাহলে কাঁদবো। বলবে কি একটু সরে যাও নাহলে আমি কাঁদবো।
তোর ধারে গিয়ে যদি বসে থাকে তুই কাঁদবি?
বুঝতে পারছিস কপাল বহুত ব্যাঙ আজকাল বেশি ঘরে যাও না বেশি। রাত্রেবেলা কেঁদে নেবো কি জানো তোকে মার।
আমার পেট ব্যথা করছে। ও
জি বড় শরীর দুর্বল হয়ে যাবে বড়।
তোরা হাঁট আমার বাবারে।